পুরুলিয়ার গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র অযোধ্যা। আর অযোধ্যা পাহাড় যাওয়ার অন্যতম রাস্তা আড়শা ব্লকের সিরকাবাদ হয়ে। আর সেই আড়শা ব্লকের নুনিয়া গ্রাম থেকে কদমপুর নদী পর্যন্ত কাঁচা রাস্তার বেহাল দশা। সামান্য বৃষ্টিতেই নরক যন্ত্রণা ভোগ করতে হয় আশেপাশে গ্রামের মানুষদের। আড়শা ব্লকের নুনিয়া, তানাসি সহ আশেপাশের ১০টি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র ভরসা এই রাস্তাটি। আড়শা কলেজ, আড়শা থানা, আড়শা বাজার, যে কোনো জায়গায় যাওয়ার শর্টকাট রাস্তা হলো কদমপুর দিয়ে। কিন্তু দীর্ঘদিন ধরে নুনিয়া গ্রাম থেকে কদমপুর নদী পর্যন্ত কাঁচা রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে। নজর নেই প্রশাসনের। রাস্তার বেশিরভাগ জায়গায় রয়েছে খানাখন্দে ভরা। একটু বৃষ্টি হলেই জল জমছে ওই রাস্তায়। সমস্যা হচ্ছে যাতায়াতের। বেহাল রাস্তাটি অবিলম্বে সংস্কারের দাবি তুলছেন স্থানীয় মানুষজন। এ বিষয়ে এলাকার বাসিন্দারা বলেন, নিত্য যাতায়াতের জন্য তাদেরকে এই রাস্তা ব্যবহার করতে হয়। বর্ষার সময়তে এই রাস্তার এতটাই বাজে অবস্থা হয়ে যায় যে এই রাস্তার উপর দিয়ে কোনো সাইকেল, মোটর সাইকেল বা চার চাকা গাড়ি পেরোয় না। খুবই সমস্যার মধ্যে পড়তে হয় তাদের। স্কুল কলেজের পড়ুয়ারাও সমস্যার মধ্যে পড়েন। অন্য রাস্তা দিয়ে যেতে হলে অনেকটাই ঘুর পথে যেতে হয় তাদের। এতে কর্মক্ষেত্রেও অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয় গ্রামের মানুষদের। তাই তারা চাইছেন যত দ্রুত সম্ভব এই রাস্তাটিকে পাকা রাস্তায় রূপান্তরিত করা হোক।
রাস্তা বহুত অসুবিধা আমাদের। আড়সা কলেজ টলেজ যাচ্ছে ছেলে, আমাদের বহুত কষ্ট হচ্ছে। সাইকেলে আমাদের বহুত রাস্তা কাদা। রাস্তা যাবে গিটে আড়সা তক যাবে। এই রাস্তা আমাদের বর্ষা দিনে চলা যাবে নাই। চলে যাবে আবার গাড়ি ঘোড়া যেতে পয়সা নাই, মোটর সাইকেল নাই, সাইকেল নাই, কোনো জিনিসটা যাচ্ছে নাই। হ্যাঁ, বর্ষার সময় আমাদের সাইকেল মোটর সাইকেল কিছু পারাবে নাই।
কোনো তখন কোনটা দিয়ে যাতায়াত করে?
তখন ওই সিরকাবাদ দিয়ে ঘুরতে হবে। সমস্যা আমাদের এই কাদারের সমস্যা, একদম পুরো কাঁচা রাস্তা।
কাদা কি চাইছেন এখন?
এখন আমাদের রাস্তা চাইছি।
কেন পাকা
সমস্যা এই যে রাস্তা প্রচণ্ড খারাপ, বর্ষাকালে যাতায়াত প্রচণ্ড অসুবিধা। এই রাস্তা দিয়ে আড়সা যাওয়া হয়, সেটা আমাদের প্রতিদিনের প্রয়োজন। প্রচণ্ড খারাপ যাওয়া মানে এখানে পড়ে যাওয়া বিপদ ঘটার সবসময় আসে রয়েছে। নুনিয়া থেকে আড়সা পর্যন্ত যে গোটাটাই খারাপ আছে। তো এখন কদমপুর তক,
এ গাঁওটাক মুড়ি টালা ও গাঁওটাক মুড়ি তক একদম রাস্তা খতম।
হ্যাঁ, কদমপুর থেকে যাওয়া আসাই যায় নাই।
কোন কোন গ্রামের মানুষ?
নুনিয়া, তানাসি, পাহাড়ি এলাকা, পুরা এলাকার মানুষই এইখান থেকে আড়সা যায় এই রাস্তা দিয়ে।
কটা গ্রামের মানুষ?
মোটামুটি 8-10টা।
সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে উন্নতি হয়েছে জঙ্গলমহলের purulia জেলার। কারণ রাজ্যের পর্যটন মানচিত্রে purulia খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু সেখানে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ এই রাস্তার করুণ দশা। কবে এই রাস্তা সম্পূর্ণভাবে সংস্কার হবে সেই দিনের অপেক্ষায় গ্রামের মানুষজন। purulia থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, লোকাল 18 বাংলা।